গতকাল আমরা বীরনগর 2 নম্বর ওয়ার্ডের মতুয়া ভক্তদের সম্মেলনে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখলাম কী আনন্দ এবং ভক্তদের কী উন্মাদনা। হরিচাঁদ ঠাকুর এবং মা দুজনাই বসে আছেন। আমরা সবাই ঠাকুর প্রণাম করলাম এবং কি ভক্তি সহকারে আমাদের বসতে দিলেন। বসে আমরা তাদের যে ঠাকুরের কাছে যে ভক্তর কি করুণ প্রার্থনা, সেগুলো আমরা উপভোগ করলাম। কোনো এক মহিলারা এসে আমাদের চেয়ারম্যানকে প্রণাম করলেন। কি ভক্তি তাদের! আসলেই কথাতেই তো আছে, ভক্তিতেই ঠাকুর ঠিক তার মনের আশা পূরণ করে। তাই আমরা প্রতি বছরের ন্যায় এবছরেও গেছিলাম। সকলেই আমরা সমবেতভাবে বসে থেকে গান হচ্ছে, সেগুলো আমরা উপভোগ করছিলাম। আপনাদের নিমন্ত্রণ রইল আগামী বছরের জন্য, আপনারাও এখানে আসবেন, এসে এই মতুয়া ভক্তদের সম্মেলনে সামিল হবেন। আশা করি এরা আরও আনন্দ উপভোগ করবে। তাই সকলকে বলুন, আসুন, সকলেই আসুন, আমরা সকলেই যাব। প্রতিদিনের মতো আজকেও নির্মল বাংলার কর্মীরা রাস্তাঘাট পরিষ্কারের কাজে নেমে গিয়েছে। এরা ভোর 6টা থেকে কাজে লাগে, 11টা পর্যন্ত কাজ করে। কাজ করে সেইগুলো এক জায়গায় জড়ো করে এবং তারপরে গাড়ি থাকে, সেই গাড়িতে সেই সব আবর্জনাগুলো তুলে দেন। অনেকে আছে বাড়ি বাড়ি থেকে আবর্জনাগুলো ভ্যানে নেয় এবং সেগুলো নির্দিষ্ট জায়গায় ফেলে দিয়ে আসে। সকলকে বলবো, আমরা এই নির্মল বাংলার কাজ পরিষ্কার পরিচ্ছন্নের জন্য শুধু পৌরসভা কেন, আমরাও নিজেরা সামিল হব পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য।
সকলেই আমরা সহযোগিতা করলে পৌরসভারও সুবিধা হবে। গাড়িতে করে নিয়ে যাচ্ছে দেখুন ময়লা। সুপারভাইজাররা তাদের কাজগুলো দেখিয়ে দেখিয়ে দিচ্ছে এবং আমাদের বন্ধুরা সকলেই কাজ করছে। তাই বলবো, এই যে যারা প্রাণের ঝুঁকি নিয়ে কাজ করছে, তাদের পাশে সকলেই থাকুন। তারা কিন্তু খুব একটা বেশি পয়সা পায় না, সরকার থেকে মাত্র 200 টাকা করে পায় এবং আমাদের চেয়ারম্যান তার সঙ্গে কিছু সাহায্য করে 5,500 টাকার বিনিময়ে তারা এই কাজগুলো করছে এবং আমাদের সমাজকে তারা বাঁচিয়ে রেখেছে।